একটা পুরুষ কাজ করতে করতে কখনোই ক্লান্ত হয় না। একটা পুরুষ কাজ করতে করতে কখনোই ক্লান্ত হয় না। একটা পুরুষ ক্লান্ত হয় শুধুমাত্র তার মানসিক চাপের জন্য, তার মানসিক চিন্তার জন্য। একটা পুরুষ সারা দিন রাত পরিশ্রম করে শুধু তার পরিবারকে নিয়ে একটু ভালো থাকবার জন্য। পুরুষের নিজের ইচ্ছা থাকা সত্ত্বেও সে তার শখের জিনিসটি কিনতে পারে না। পুরুষের নিজের সামর্থ্য থাকা সত্ত্বেও সে তার মন মতন চলাফেরা করতে পারে না। শুধু পরিবারের জন্য একটি পুরুষ খেটে যায়, দিন রাত পরিশ্রম করে। কিভাবে সে তার পরিবারটাকে ভালো রাখবে, কিভাবে পরিবারের মুখে হাসি ফোটাবে, এটাই হচ্ছে পুরুষ। জীবনে তো অনেকের অনেক টার্গেট থাকে, কিন্তু একটা পুরুষের টার্গেট জানেন কি? কিভাবে বাকিটা জীবন তার পরিবারকে সাথে নিয়ে সুখ শান্তিতে বেঁচে থাকা যায়, এটাই হচ্ছে একটা পুরুষের জীবনের সব থেকে বড় টার্গেট, যেটা শুধুমাত্র পুরুষরাই বুঝতে পারে।